আমি নাইমুল ইসলাম, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর মহাখালীতে। সেই রাজধানীর যে মহাখালী, সেই জায়গাটুকুতে সরকারি Titumir College শিক্ষার্থীরা কিন্তু বিকেল 4টা থেকে কিন্তু টানা 4 ঘন্টা যাবৎ কিন্তু এই জায়গাটুকু কিন্তু তারা অবরোধ করে রেখেছেন। দর্শক, আপনাদের দেখাতে চাই যে শিক্ষার্থীরা কিন্তু যে রেলগেটের যে জায়গাটুকু সেখানে বসে কিন্তু তারা নানা স্লোগান দিচ্ছেন এবং চারপাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একটা উপস্থিতি রয়েছে। তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। দর্শক, আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই যে মন্ত্রণালয় থেকে কিন্তু তাদেরকে একটি বার্তা দিয়েছে যে তাদের সাথে আসবে এবং তাদের সাথে কথা বলবে। সেই কথাটা কিন্তু মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। এবং শিক্ষার্থীদের দাবি তাদেরকে ঘটনাস্থলে এসে সরাসরি বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দিতে হবে, তারপরেই তারা রাজপথ ছাড়বেন। ওই যে গাড়ি
শিক্ষা নিয়ে বাণিজ্য, শিক্ষা নিয়ে প্রহসন, সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন
এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। এই আমার ভাই রাস্তায় লড়ে, প্রশাসন কি করে? আমার ভাইয়ের কিছু হলে ঝুলবতলা যমুনাতে, আমার ভাইয়ের কিছু হলে, আমার ভাইয়ের কিছু হলে ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার। এই জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। তুমি কে আমি কে?
আজকে কিন্তু সেই অনশনরত শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে কিন্তু তারা যে তাদের কর্মসূচি, সেই কর্মসূচির উদ্দেশ্যে কিন্তু তারা রেলগেটে অবস্থান করেন।
দুই
তার মধ্যে আমরা দেখতে পেয়েছি যে এখানে রেলগেটে অবস্থান করা অনেক অনশনরত শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ায় তাদেরকে কিন্তু মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে।
Action to action, তিতুমিরের action, action to অ্যাকশন, তিতুমীরের অ্যাকশন। এই শিক্ষা নিয়ে বাণিজ্য, শিক্ষা নিয়ে প্রহসন, এই সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে রেলগেটের যে রাস্তাটুকু আজকে তাদের সেই অবরোধকে ঘিরে কিন্তু যে ট্রেন চলাচল কিন্তু বন্ধ রয়েছে।
এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। এই সুযোগ সুবিধা পাবে কে?
প্রশাসনের লোক বারবার তাদের সাথে কথা বলার চেষ্টা করছে যে তাদেরকে জায়গা থেকে সরে যেতে, এই জায়গাটাকে ক্লিয়ার করে দিতে, কিন্তু তারা বলছে যে তাদের দাবি না মানা পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন এবং মন্ত্রণালয় থেকে এসে তাদেরকে এখানে বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দিতে হবে, তারপরে তারা রাজপথ ছাড়বেন।
ঢাবি ঢাবি, সুযোগ সুবিধা পাবে কে? সুযোগ সুবিধা পাবে কে? রাস্তায় পড়ে মরবে কে? রাস্তায় পড়ে মরবে কে? এই বিশ্ববিদ্যালয় হবে কে? রাজশাহী রাজশাহী বিশ্ববিদ্যালয় হবে কে? রাস্তায় পড়ে মরবে কে? এই রাষ্ট্রের বিচারিতা, রাষ্ট্রের বিচারিতা, ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের বিচারিতা, ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের বিচারিতা। এই রাস্তায় পড়ে মরবে কে? বিশ্ববিদ্যালয় হবে কে? সুযোগ সুবিধা পাবে কে? রাস্তায় পড়ে মরবে কে? ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের বৈষম্য, ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের বৈষম্য, ধিক্কার ধিক্কার। এই সুযোগ সুবিধা পাবে কে? রাস্তায় পড়ে মরবে কে? বিশ্ববিদ্যালয় হবে কে? বিশ্ববিদ্যালয় হবে কে? রাস্তায় পড়ে মরবে কে?
দর্শক, আপনাদেরকে আরো তথ্য জানিয়ে রাখতে চাই, Titumir College কে বিশ্ববিদ্যালয়ের দাবিতে কিন্তু দীর্ঘ 28 বছর যাবৎ তারা একাধিক কর্মসূচি পালন করে আসছেন, কিন্তু তাদের একটি দাবি এখন যে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে Titumir College কে বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি করতে হবে এবং তাদের এটাও দাবি যে Titumir College কে বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দিলে রাষ্ট্রের একটি শিক্ষা সংস্কার হবে।
ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের বৈষম্য, ধিক্কার ধিক্কার। এই লেগেছে রে লেগেছে, এই জেগেছে রে জেগেছে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে তাদের অবরোধকে ঘিরেও কিন্তু যদি অ্যাম্বুলেন্স আসে সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা সেই অ্যাম্বুলেন্সগুলো কিন্তু পার করে দিচ্ছেন এবং
আচ্ছা, এই মুহূর্তে আমাদের মিছিল নামক একটি কবিতা আমরা এক আপুর কাছ থেকে শুনবো। হ্যালো, আপনারা কি সবাই ক্লান্ত?
যারা যারা যে পথচারীগুলো যে জরুরি অবস্থা মেডিকেল হসপিটালে যায় সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে পার করে দিচ্ছেন।
আপনারা কি সবাই ক্লান্ত? আপনারা কি সবাই হ্যালো, আপনারা কি সবাই ক্লান্ত হয়ে গেছেন?
আমরা আল মাহমুদের নাম শুনেছি, অনেক বিখ্যাত একজন কবি। আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে আমরা কোথায় যাব, আমাদের গন্তব্য কি, আমরা কি জবাব দেব? আমাদের মিছিল নিকট অতীতকে অনন্তকালের দিকে। আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এই শিবিরে এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে। উদয় ও অস্তের ক্লান্তি আমাদের কোনদিন বিহ্বল করতে পারেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মোদার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফুটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমাদের গন্তব্য তো এক সোনার তোরণের দিকে, যা এই ভূপৃষ্ঠে নেই। আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যে আনি না, কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের হৃদয় রেখে এসেছি। তাদের কবরে
তাদেরকে ঘিরে কিন্তু সতর্ক অবস্থা। সর্বশেষ যে মন্ত্রণালয় থেকে একটি বার্তা দিচ্ছেন যে শিক্ষার্থীদের সাথে মন্ত্রণালয় থেকে একটি প্রতিনিধি দল এসে তাদের সাথে কথা বলবেন এবং শিক্ষার্থীদের দাবি হলো মন্ত্রণালয় থেকে এসে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দিতে হবে, তারপরেই তারা রাজপথ ছাড়বেন।
আমাদের কে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের পথ কত দূর? আচ্ছা, একসাথে আপনি শুনলাম, আমরা আরেকটা সুযোগ। আচ্ছা, আমাদের যে ভাই অবস্থান করতেছে আমিনুল এবং আমার দুইজন এজন্ডাকে আমি এখন আপনাদের।